আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। দীর্ঘ প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে ব্যালন ডি'অর যে একটা দৌড় ছিল, সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির আধিপত্য ছিল। কিন্তু এই প্রথমবার যে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া ব্যালন ডি'অর যে একটা লিস্ট নমিনেট হয়েছে, সেটা কিন্তু প্রকাশ পাইছে গতকালকে রাত্রে। এটা কিন্তু আসলে ঘটারই ছিল, কারণ রোনালদো এবং মেসিদের আসলে সময়টা শেষ, এখন নতুনদের পালা, নতুন যারা ফুটবলের তারকা হচ্ছে Vinicius Junior, Bellingham, Kylian Mbappe, এদের পালা। এবং এবার সবচেয়ে বেশি যে আলোচিত দুটো নাম ব্যালন ডি'অর লিস্ট, সেটা হচ্ছে বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়র। এইবার ব্যালন ডি'অরটা আসলে কে পেতে পারে, যেহেতু সংক্ষিপ্ত একটা লিস্ট নমিনেট হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে আপনাদের কাছে কি মনে হয় যে 2024 সালে ব্যালন ডি'অর লিস্টে টপ কে আসলে হতে যাচ্ছে? ব্যালন ডি'অর লিস্টটা কিন্তু অনেক বড়, এখানে অনেক দেশের প্লেয়াররাই সুযোগ পাইছে, বাট সবচেয়ে বেশি আলোচিত যে নামটা সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহাম। দেখেন, ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহাম রিয়াল মাদ্রিদের হয়ে কি করছে গত সিজনে আমরা দেখতে পারছি। লা লিগা, চ্যাম্পিয়ন লিগা আছে, দুইজনই আসলে দাপটের সাথে খেলছে এবং লা লিগাও জিতছে, চ্যাম্পিয়ন লিগও জিতছে। বাট সবচেয়ে বেশি ফোকাস ছিল হচ্ছে আপনার ইউরো এবং হচ্ছে কোপা আমেরিকাতে। বাট ভিনিসিয়াস জুনিয়র কোপা আমেরিকাতে তার স্বভাব সুলভ যে পারফরমেন্সটা রিয়াল মাদ্রিদে আমরা দেখতে পাই, সেটা কিন্তু আমরা প্রতিফলন দেখতে পাই নাই। At the same time Bellingham কিন্তু তার দলকে ঠিকই ফাইনালে নিয়েছিল, তবে ফাইনালে ট্রফিটা জেতা হয়নি, স্পেনের কাছে হেরে যায়। যদি জিতে যেত তাহলে আসলে কোনো কম্পিটিশন থাকতো না, একবারই আসলে বেলিংহাম জিতে যেত এই ব্যালন ডি'অরটা। তারপরেও যেহেতু ফাইনাল খেলছে, আমার এদিকটা মনে হয় যে আসলে ব্যালন ডি'অর লিস্টে বা এইবার টপ ব্যালন ডি'অর আসলে মানে পেতে যাচ্ছে জুড বেলিংহাম। ভিনিসিয়াস জুনিয়রকে আসলে পিছনেই রাখবো, কারণ ন্যাশনাল টিমের পারফরমেন্সটা এখানে আসলে অনেক বেশি গুরুত্ব দেয়। অনেকেই বলতেছে যে এইবার ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর জিতবে, আর যারা যারা নমিনেটেড তারা দর্শক সারিতে বসে হাততালি দিবে। বিষয়টা কিন্তু এতটা সহজ না, অনেক কঠিন এবং অনেক শক্ত ব্যাপার। কারণ জুড বেলিংহামও কিন্তু কম কিছু করে নাই গত সিজনে এবং তার দলকে ইউরোর ফাইনালে তুলছে। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল, ফাইনালে গোল করছে, অসাধারণ খেলছে, এক কথায় রিয়েল অসাধারণ খেলছে। তবে বেলিংহামকেও কিন্তু আপনি খুব একটা খাটো করে দেখতে পারবেন না। তো আমার মনে হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়রের চেয়ে বেলিংহাম একটু বেশি আছে। এখন যদি আমরা ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির সময়টাতে চলে যাই, যখন মেসি এবং রোনালদো দুইজন দাপট দেখাতো, কখনো রোনালদো কখনো মেসি জিততো, তখন কিন্তু তাদের গোল ব্যবধান খুব কম থাকতো, তারা 40, 50, 60টা করে গোল করতো।
ওই সময়টাতে আসলে ব্যালন ডিঅর জেতাটা অন্যজনের কাছে আসলে কঠিনই ছিল। মেসি এবং রোনালদো যেভাবে আসলে ফুটবল খেলে গেছে, এক কথা অসাধারণ। এখন আমরা দেখি আসলে 20-25টা গোল করেই ব্যালন ডিঅরটা জিতে যাচ্ছে, বাট একটা সময় মেসি রোনালদোর সময় ব্যালন ডিঅর জিততে গেলে 50-60টা গোল করেও আসলে হতো না। তার আগে কিন্তু আমরা দেখছি রোনালদো রোনালদিনহোদের কিন্তু আরো অনেক গোল কম করেই কিন্তু ব্যালন ডিঅরটা নিতে দেখছি। তো এখানে আসলে গোল মূল ইস্যু না। যেমন আমরা দেখছি লুকা মডরিচ একবার বিশ্বকাপ ফাইনাল খেলার মাধ্যমে সে ব্যালন ডিঅর জিতছে, সেখানে কিন্তু গোল ইস্যু না। ইস্যুটা হচ্ছে দেশ এবং ক্লাবের হয়ে তার পারফরমেন্সটা কতটা ইফেক্টিভ ছিল, ট্রফি জয়ের জন্য কতটা ইফেক্টিভ ছিল, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সো এই মুহূর্তে যেহেতু ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহাম এই পটে সবচেয়ে টপ কন্টেন্ডার, তো এখন ফাইনাল কিছু বলা যাচ্ছে না। তবে আমার মনে হচ্ছে যে আপনি চ্যাম্পিয়ন লিগ, লা লিগা অর্থাৎ ক্লাব পর্যায়ে এবং ন্যাশনাল ডিউটিতে যদি আপনি পরিসংখ্যান দেখেন তাহলে ভিনিসিয়াস জুনিয়র আগায় থাকলেও যেহেতু বেলিংহাম তার দলকে ইউরোতে ফাইনালে তুলছে, এই কারণে আমার মনে হয় বেলিংহামের সম্ভাবনাটা ভিনির চেয়ে একটু হলেও বেশি। এখন দেখা যাক কি হয়, তবে আশা করবো ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডিঅরটা পাক। ব্রাজিলের সে রিকার্ডো কাকা 2008 সালে ব্যালন ডিঅর পাওয়ার পর আর কোনো ব্রাজিলিয়ান ব্যালন ডিঅর জিততে পারে নাই। এবার যেন ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডিঅরটা পায় এবং সে বলছে ব্যালন ডিঅর জিতলে নেইমারের হাতে তুলে দেবে। এটা আমাদের প্রত্যেকটা ব্রাজিল ফ্যান সাপোর্টার এবং রিয়াল মাদ্রিদ সাপোর্টারদের একমাত্র প্রত্যাশা। তো যে যেত হোক ভিনিসিয়াস, সেটা হোক বেলিংহাম, সেটা রিয়াল মাদ্রিদের ঘরে আসতেছে, এটা অনেকটাই কিন্তু নিচ্ছে। তো এটুকু আলোচনা, আপনাদের মতামতটা কি যে বেলিংহাম নাকি ভিনিসিয়াস জুনিয়র কে জিততে পারে ব্যালন ডিঅর, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।